এই মামা সর সর তুই সর তুই সর, তোর তোর জন্য লোকটা এগিয়ে আয়।
নাসির ভাই কই?
এবার তোরা যেতে পারিস।
দিচ্ছে মহরমের উপলক্ষে শক্তিবাবুকে বরণ করে নিলেন দক্ষিণ হাওড়ার সাধারণ সম্পাদক শেখ আফরোজ গুড্ডু ভাই।
মাদারের সহ প্রেসিডেন্ট শেখ মাসিম সাহেবকে বরণ করে নিলেন। নাসির ভাই মহরম উপলক্ষে ওনাকে বরণ করে নিচ্ছে শেখ মাসিম সাহেবকে।
কতটা কতগুলো বাড়ি একসঙ্গে মিলে করা হয় এখানে? কটা বাড়ি?
এখানে আমাদের পাড়ার পুরো কমিটি আছে এটা।
কিভাবে অ্যারেঞ্জ করেন এটাকে?
আবার ওই অরেঞ্জ যে নিয়ে যায় সঙ্গে সব যায়, ফির সঙ্গে সব ফেরত চলে আসে। সন্ধ্যের পরে আমরা বেরো পড়ি এখান দিয়ে। আমাদের পাড়া দেখছেন তো, কাদা খিচে পানি ফানি আছে বলে সন্ধ্যের সময় বের করি আমরা। এখান দিয়ে যাবো ডাইরেক্ট চৌক, চৌক দিয়ে খেলা হবে, ওখান দিয়ে ফির ডাইরেক্ট রাস্তায় ঘুরবো চরণজিৎ।
কত কিলোমিটার ঘুরবেন?
কত কিলোমিটার? এখান থেকে দশ কিলোমিটার যাবো।
লোক কেমন হয় এখানে?
লোক অনেক হয়। কেন সব জায়গায় খেলা হয়, এর থেকে এর থেকে ভালো আর রাস্তা শিবপুর টামটিপুরে খেলা হয় বেশি। কিনে এনেছি।
কিরম খরচা পড়ে এগুলো করতে?
খরচা ওই আট হাজার সাত হাজার খরচা পড়ে। জায়গা নেই, রাস্তা যাই যাবো এখান দিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা হবে, তারপরে ডাইরেক্ট যেখান দিয়ে ঘুরি ওখান দিয়ে ঘুরে ফির ফেরত চলে আসবো।
আপনার নাম?
মোহাম্মদ সিরাজ,
আপনি
মোহাম্মদ সিরাজ খলিফা।
আপনি কি মানে বলুন।